হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এটা মায়াপুরে আমরা সন্ধ্যের দিন ছিলাম, শপিং করতে গিয়েছিলাম। তো কি কি কেনাকাটা করলাম সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতে থাকো ভিডিওটা। আমরা এখানে কয়েকটা সেন্ট নিয়েছিলাম। আর এগুলো যে দেখছো এগুলো গোপালের হার, গোপালের সমস্ত কিছু জিনিস। তো আমার বাড়িতে তো যেহেতু গোপাল ঠাকুর আছে, তাই আমি ভাবলাম যে, আমি ভেবেই গিয়েছিলাম যে গোপালের জন্য কিছু জিনিস কিনবো। তো ওখানে কিছু কেনাকাটা হয়ে তারপর এই যে সমাধি মন্দিরটা দেখছো, এই সমাধি মন্দিরটার কাছে আমরা চলে এসেছিলাম। এখানে অনেকগুলো দোকান আছে, যারা মায়াপুরে গেছো তারা নিশ্চয়ই জানো। আর গোপালের জন্য ওই চূড়াটা প্লাস ওই যে ড্রেসটা দেখছো, ওই ড্রেসটা নিয়েছি। আর এই কালারটা ভীষণ ভালো লেগেছিলো, ড্রেসটাও খুব সুন্দর। তারপরে এখানে সবাই তিলক কেটে নিয়েছিলাম। তো মা বলল, মায়ের খুব ইচ্ছে হচ্ছিল যে তিলক কাটার, তাই আমরা সবাই মিলে তিলক কেটে নিয়েছিলাম। আর তার সাথে সাথে দেখো আমাদের ছোট্ট সদস্য রায়কেও কিন্তু তিলক কাটিয়ে দিয়েছিলাম। কীরকম লাগে দেখতে সেজন্যই ওকে করিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল আর ও বেশ হ্যাপি ছিল। তো ওখানে কিছু কেনাকাটা করলাম, গোপালের জন্যই মেনলি কিনেছিলাম সব কিছু জিনিস, ঠাকুরের কিছু জিনিস কিনেছিলাম, কিছু সেন্ট নিয়েছিলাম নিজেদের জন্য, আর রায়ের জন্য কয়েকটা খেলনা কিনে নিয়েছিলাম। তো ব্যাস এইটুকুই শপিং ছিল। তো ওখানে বাইরে বেরিয়ে আমরা ফুচকাও খেয়েছিলাম। আর এখানের ফুচকা সব কিছুই তো নিরামিষ, তোমরা জানো, ফুচকাটাও ভীষণই ভালো লেগেছিল। তো তারপরে দেখো রায় এখানে অনেকগুলো দোকান দেখে ও একা একাই হেঁটে যাচ্ছে আর ফাঁকা রাস্তা পেয়েছে, তো সেই জন্য ভীষণ খুশি। তো তারপরে ভাবলাম যে রায় তো কিছু খায়নি, ওর খিদে পেয়ে গিয়েছে, তো তাই ওখানের মোমো টেস্ট করলাম। আর ওখানের মোমোও কিন্তু দুর্দান্ত ছিল। আমরা সবসময় চিকেন মোমো খাই, তো এটা কিন্তু ভীষণই ভালো। এখানে গেলে এখানে সব রকমই খাবার পাওয়া যায়, মোমো, পিৎজা, তুমি যেটাই চাইবে সেটাই পাওয়া যায়। তো দেখো মোমো, আর আমার রায় তো মানে ছোটো থেকেই মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো ওখানে গিয়েও ও খেয়েছিল। আর বাচ্চারা সব জায়গাতে যেয়ে যদি সব কিছুটা খেয়ে নেয় তো এটাই ভালো লাগে। এটা খাবো না ওটা খাবো না বললে না ভীষণ বিরক্ত লাগে, তাই না? তাই ওকে সব কিছুটাই অভ্যেস করানো হয়েছে। আর পিৎজাটাও দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। তো সবাই মিলে ওখানে একটু টিফিন করে দিয়েছিলাম হালকার ওপরেই, কারণ এরপরেই আমাদের আবার গীতা ভবনে ভোগ খাওয়া ছিল। তো ওই দিনও রাত্রে আমরা ঠিক করেছিলাম যে গীতা ভবনে ভোগ খাবো, সবসময় তো গদা ভবনেই খাওয়া হয়েছিল। তাই রায়ের পাপা বললো আজকে সবাই মিলে চলো গীতা ভবনে ভোগ খাবো। তো সেজন্য আমরা টাইম হয়ে গিয়েছিল তখন 9টা, রাত্রি 9টা, তাই গীতা ভবনে চলে গিয়েছিলাম ভোগ খেতে।
আর রাই তো এখানে বেশ অনেকটাই হাঁটাহাঁটি করে ঘুরছে দেখলাম। ভেবেছিলাম হয়তো রাই কোলে কোলেই ঘুরবে, কিন্তু না, রাই যেহেতু দেখছে যে সবাই হাঁটছে আর জায়গাটাও এত সুন্দর, তো রায়েরও আশা করছি ভীষণ ভালো লেগেছে। আর গীতা ভবনটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। এর পরের বারে যখন আসবো, রায়ের পাপাকে বলেছি যে গীতা ভবনে থাকবো। আমরা দুইবার এসেছিলাম, দুইবারই আমরা ঈশদানে থাকলাম। এরপরে নেক্সট গীতা ভবনে ট্রাই করবো ভেবেছি, ওখানে থাকবো। বেশ ভালো লেগেছে। আর এখানে দেখছি, এখানে একটু অন্যরকম ভোগ প্রসাদ দেয়, এখানে ওনারা নিজেরাই সার্ভ করে দেয়, বেশ ভালো লাগে। খুব গরম গরম খাবারগুলো ছিল, খুব ভালোভাবে খেয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে একটা ছোট্ট পার্ক আছে একদম ওই ভেতরেই। তো পার্কেই দেখো এরা সবাই মিলে বেশ দোলনাতে দুলছে, মজা করছে। ঘুরতে এসেছে মানে মন খুলে মজা করবে, এটাই স্বাভাবিক। আর এগুলো দেখতে সত্যিই ভীষণ ভালোও লাগে। জীবনে অন্তত একবার এইরকম মজা করা দরকার। আমি তো ঘুরতে ভীষণ ভালোবাসি, আর আমি চাই আমার মতো তোমরাও যেন এইরকম ঘুরতে একবার বছরে করে একবার অন্তত ঘুরে এসো, মনটা ভালো থাকবে। সবসময় একঘেয়েমি এক জীবন কারই বা ভালো লাগে, তাই না? আশা করি তোমাদেরও এইরকম ভালো লাগে না সবসময় সংসারের মধ্যে থেকে। একবার বাইরে থেকে ঘুরে আসলে দেখবে মনটা একটু ভালো ফ্রেশ হয়ে যাবে, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার রাইটাও দেখো, ওকে ছোট থেকেই একটু অভ্যেস করিয়েছি, ও যাতে একটু মানে ঘোরাঘুরি পছন্দ করে। আর ও কিন্তু সব জায়গাতে যেয়ে অ্যাডজাস্ট করে নিতে পারে, বেশ ভালো। তো আমাদের ওই দিন ভীষণ ভালো কেটেছে। তারপরে এখন রুমে যাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। যারা যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে এসেছো, তারা একটা লাইক আর কমেন্ট করে দিও কেমন লাগলো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা জানিও। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।